উত্তম কুমার আর সৌমিত্র চট্টোপাধ্যায়ের দ্বৈরথ বাংলা সিনেমার স্বর্ণযুগকে স্বাগত জানিয়েছিল 1961 সালে পরিচালক Tapan Sinha র একটি খামখেয়ালি সিদ্ধান্তের মাধ্যমে। ক্ষুধিত পাষাণের সাফল্যের পর তপনবাবু ভাবলেন যে সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো সাবলীল অভিনেতাকে প্যান প্যানে রোমান্টিক নায়কের চরিত্রে বেঁধে রাখার কোনো মানেই হয় না। তাই তাকে কাস্ট করলেন ঝিন্দের বন্দির দুর্ধর্ষ অথচ জনপ্রিয় খলনায়ক ময়ূরবাহনের চরিত্রে। ততদিনে সৌমিত্র চট্টোপাধ্যায় যথেষ্ট নাম কামালেও বাংলার ঘরে ঘরে মানুষ তাকে চিনত না। কিন্তু ঝিন্দের বন্দিতে মহানায়ক উত্তম কুমারের বিপরীতে এই 26 বছরের ক্যারিজম্যাটিক ভিলেনকে দেখে বাঙালি তৎক্ষণাৎ প্রেমে পড়ে যায়। তারপরেই শুরু হয় উত্তম সৌমিত্র দ্বৈরথ, যা বাংলা সিনেমাকে অন্য এক স্তরে নিয়ে যায়। পরে অবশ্য সৌমিত্র চট্টোপাধ্যায় স্বীকার করেছিলেন যে উত্তম কুমারের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, কিন্তু বাঙালি কখনোই ঝিন্দের নকল রাজার সঙ্গে ময়ূরবাহনের লড়াই থেকে বেরিয়ে আসতে পারেনি। এরকম আরো গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিও সম্বন্ধে আপনার মতামত নিচে কমেন্টসে জানান। সেরা কমেন্টটি পরের ভিডিওতে দেখানো হবে। আজকের বিজয়ীরা হলেন রাজর্ষি রানু আর পুষ্পেন্দু চিত্রকর।